আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য তিন বেলার খাবারের রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের সামনে। এই খাবারগুলো হলো সকাল, দুপুর এবং রাতের। এই তিন বেলার খাবারই আমরা মেইন খাবার হিসেবে ধরি এবং বাচ্চাদের জন্য সুস্বাদু এবং পুষ্টিকর খাবার বানিয়ে থাকি, বাচ্চারা যাতে মজা করে খায়, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পুষ্টি গুণাগুণও পেয়ে যায়। তাই আজকে আমি তোমাদের সামনে বাচ্চাদের জন্য পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবারের রেসিপি শেয়ার করব। এবং এই তিনটি খাবারই তোমরা ৭ মাস বয়সী শিশুদের থেকে শুরু করে ৩ বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে বানিয়ে খাওয়াতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি তোমাদের সামনে সকালের খাবারটি শেয়ার করব। তো শুরুতেই আমি এখানে বাচ্চা চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়ে নিব। আসল এবং নকল সাবুদানা চেনার উপায় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এ পর্যায়ে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিব। কুসুম গরম পানি দেওয়াতে সাবুদানাটা তাড়াতাড়ি ভিজে যাবে। আমি সাবুদানাকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তোমরা যদি কুসুম গরম পানি না দাও তাহলে এতে 1 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এরপর আমি নিয়ে নিব কুমড়ো বীজ। কুমড়ো বীজটা আমি পরিমাণ মতো নিয়েছি এবং কুমড়ো বীজের উপকারিতা অনেক। এতে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং প্রোটিন রয়েছে, আরও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। বীজ খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, রাতে ভালো ঘুম হবে এবং হাড় মজবুত করতে সহায়তা করবে। এ পর্যায়ে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি। আমি চীনা বাদাম নিয়েছি, তোমরা যে কোনো বাদাম ব্যবহার করতে পারো। বাদামগুলো কীভাবে করবে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। এ পর্যায়ে আমি একটা খেজুর এবং কিছু কিশমিশ নিয়ে নিয়েছি এবং আমি এখানে নিয়ে নিব 1 কাপ গরুর দুধ। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি ব্যবহার করব। তো এখন আমি কুমড়ো বীজটাকে একটু হালকা ভেজে নিব, ব্রাউন কালার করে নিব। তো 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে। তো আমার 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গিয়েছে। তো আমি এটা এখন সাইডে রেখে দিব। এরপর আমি একটি চুলায় পাত্র বসিয়ে দিব। এরপর আমি এখানে দুধটা দিয়ে দিব এবং পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিব এবং একটু নেড়ে চেড়ে 10 মিনিটের মতো প্রায় রান্না করে নিব। সাবুদানা রান্না হতে একটু সময় লাগে, তো একটু ধৈর্য ধরেই রান্না করতে হবে। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে, এটাকে আমি প্রায় আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। তো এখন আমি টেস্টের জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। 1 বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে লবণ ব্যবহার করা যাবে না। তো এখানে আমি কিশমিশ এবং খেজুরটাকে ছোট টুকরো করে নিয়েছি যাতে সহজেই গলে যায় এর জন্য। তো এখন আমি চামচের সাহায্যে এটাকে চেপে চেপে গলিয়ে নিব। তো এখানে আমার প্রায় খেজুরটা গলানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিব, একটু ঘন করে রান্না করব।
তোমার বাচ্চা চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। সাবুদানাটা রান্না হওয়ার পরে এটা আরেকটু আঠালো হয়ে যাবে, তো একটু পাতলা থাকতেই নামিয়ে নিবে। তো এই তো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। এর পর্যায়ে আমি এখানে বাদামটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো। সেমভাবেই আমি কুমড়ো বীজটাকেও কুচি করে নিয়েছি। তো এখন আমি সেগুলোকে এখানে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিব। এই খাবারটি তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারো। এই খাবারটি এত বেশি হেলদি হয় যে বাচ্চারা যদি সকালে বা বিকালে একবেলায় খায়, সারাদিন অ্যাক্টিভ থাকবে এবং পাশাপাশি এদের পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো এখন আমি তোমাদের সাথে দুপুরের খাবারটি শেয়ার করব। তো প্রথমে আমি এইখানে 3 পদের ডাল নিয়েছি এবং সামান্য পরিমাণ পোলার চাল নিয়েছি। 3 পদের ডালের মধ্যে এখানে আমি নিয়েছি খেসারির ডাল, মুগ ডাল এবং মসুর ডাল, এবং এই তিনটি ডালই প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, যা বাচ্চার পেশি গঠন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তো এখানে খাবারটি আরও বেশি মজা করার জন্য এখানে আমি কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কিছুটা বেটে নিব, যাতে খাবারের সুস্বাদু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর কাঁচামরিচটা যদি তোমরা চাও এখানে এমনি দিতে পারো, আমি এখানে বেটে নিয়েছি। আমি ম্যাক্সিমাম টাইমেই খাবারটা রান্না করার সময় বেটে নিই, খাবারটা আরও বেশি মজা হয়। তো আমার রেসিপিটা ফলো করে তোমরা বাচ্চাদেরকে রান্না করে দিতে পারো, দেখবে মজা করে খাবে। তো এর পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিলাম এবং সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এবং একটা এলাচ দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। তো পেঁয়াজটা ব্রাউন কালার প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম তো সেটা আমি এখানে দিয়ে দিব। এরপর আমি এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। কষানোর উপরে খাবারটা আরও বেশি মজা হয়। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব এবং 2 থেকে 3 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে নিব। এরপর আমি সামান্য পরিমাণ এখানে হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো এরপর আমি এটাকে 3 থেকে 4 মিনিটের মতো একটু কষিয়ে নিব। তো এ পর্যায়ে আমি একটি মুরগির রান নিয়েছি। এখানে আমি এটা দেশি মুরগি নিয়েছি, তোমরা চাইলে ফার্মে মুরগিও ব্যবহার করতে পারো, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে দেশি মুরগি ইউজ করাই ভালো। তো এখানে আমি ডালটা ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি এখানে দিয়ে দিব। আর এখানে চাল নিয়েছি আমি পরিমাণ মতো, তো সেটা আমি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি চাল ডাল একসাথে ভালোভাবে কষিয়ে নিব। মিনিমাম 4 থেকে 5 মিনিটের মতো আমি কষিয়ে নিব এবং এক এক করে আমি এখানে সবজি অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দিলাম ধুন্দুল, এরপর দিয়ে দিব মিষ্টি কুমড়া, এরপর দিয়ে দিব পেঁপে। তো এই তিনটি সবজি বাচ্চাদের জন্য খুবই উপকারী। এই তিনটি সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ই এবং ফাইবার সমৃদ্ধ একটি খাবার, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য দূরকরণ, হজম শক্তি বৃদ্ধি এবং ত্বক ও চোখ ভালো রাখতে সহায়তা করবে। এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো তিনটা সবজি ব্যবহার করবে। তিনটা সবজি বেশি দেওয়া উচিত না, তাহলে বাচ্চাদের গ্যাসের সমস্যা হতে পারে।
তো এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। তো মাঝখানে আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো এরপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। তো আমার 10 থেকে 15 মিনিট প্রায় হয়ে গিয়েছে। এখানে আমার পানিও শুকিয়ে গিয়েছে এবং সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী যদি পাতলা খাওয়াও এখানে পানির পরিমাণটা একটু বেশি দিবে। তো আমি একটু ঘন খাওয়াবো, এই জন্য পানিটা আমি এখানে কম দিয়েছি। তো এখন আমি একটি ডাল ঘুটনির সাহায্যে সবজিগুলোকে চেপে চেপে ভেঙে নিব। যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে সেই ক্ষেত্রে সবজিগুলো আস্তই রাখবো। তো এখানে আমি বেশি ভাঙবো না, একটু দানা দানা রাখবো যাতে বাচ্চা একটু চিবিয়ে খায়। তো আমার খিচুড়ি রান্না প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নামানোর আগে সামান্য পরিমাণে এখানে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার কারণে আরও স্মেল সুন্দর হবে, বাচ্চারা খেতে পছন্দ করে। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে 1 থেকে 2 মিনিটের মতো আমি চুলায় রেখে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার দুপুর এবং রাতের খাবার। এই খাবারটি তোমরা যদি আমার মতো করে বানিয়ে দাও বাচ্চারা অবশ্যই খাবে এবং পাশাপাশি পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। এখন আমি তোমাদের সাথে রাতের খাবারটি শেয়ার করব। 3টি কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমের পরিবর্তে মুরগির ডিমও ব্যবহার করতে পারো। পুষ্টিবিদদের মতে মুরগির ডিমের থেকে কোয়েল পাখির ডিমে পুষ্টি গুণাগুণ বেশি থাকে। যেমন কোয়েলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ, যা বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। পাশাপাশি সর্দি, কাশি, ঠান্ডাজনিত সমস্যা এবং ইনফেকশনজনিত সমস্যা দূর করতে সহায়তা করবে। তো এর জন্য আমরা চাইলে প্রতিদিন বাচ্চাদেরকে একটি দুইটি করে কোয়েল পাখির ডিম খাওয়াতে পারি। তো এখানে আমি চিরা নিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি এখন চিরাটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো আমি তোমাদেরকে একবার ধুয়ে দেখাচ্ছি, কিন্তু চিরাটাকে ভালোভাবে 4-5 বার ধুয়ে নিতে হবে। তো চিরার পুষ্টি গুণাগুণ অনেক। পুষ্টিবিদদের মতে ভাতের বিকল্প খাবার হিসেবে আমরা চিরাটাকেই ব্যবহার করে থাকি। তো এ পর্যায়ে আমি একটি পাত্র নিয়ে নিব এবং এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘিও ব্যবহার করতে পারো। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণ রসুন কুচি নিয়ে নিয়েছি। তো এখন আমি তেলের মধ্যে দিয়ে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ এবং রসুন কুচি ভাজার কারণে খাবারের স্মেল সুন্দর হবে, যার কারণে বাচ্চারা খেতে পছন্দ করবে। তো এখানে আমার পেঁয়াজ এবং রসুন কুচি ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি যে চিরাটা ধুয়ে রেখেছিলাম সেই চিরাটা এখানে আমি দিয়ে দিব এবং 1 থেকে 2 মিনিটের মতো পেঁয়াজ রসুনের সাথে হালকা ভেজে নিব, যাতে চিরাটাও একটু সুন্দর স্মেল বের হয় ভাজার কারণে। তো এখানে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করব। তো অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, তো ভাতের বিকল্প খাবার হিসেবে চিরাটাকে দিতে বলেছে আমাদের পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যাম। তো ওনার কথা মতোই আমি চিরাটাকে এভাবে করে রান্না করে দিচ্ছি, যেটা তোমরা বাচ্চাদেরকে যদি খাওয়াও বাচ্চারা পুষ্টি গুণাগুণও পাবে, পাশাপাশি মজা করেও খাবে। এখন আমি খাবারটা হালকা ঝাল হওয়ার জন্য এখানে ছোট্ট সাইজের একটি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি।
এ পর্যায়ে আমি এখানে গোলমরিচ অ্যাড করব। বাচ্চাদের সর্দি কাশি হলে গোলমরিচের গুঁড়া খাওয়ালে কিছুটা স্বস্তি বোধ করে, তো এর জন্য আমরা গোলমরিচের গুঁড়াটা একটু খাবারে ব্যবহার করতে পারি। এখানে আমি সামান্য পরিমাণে রসুনের গুঁড়া অ্যাড করলাম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। 1 বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে লবণ দেওয়া যাবে না। তো সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব এবং বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে, তো আমি এই চিড়াটাকে একটু নেড়ে চেড়ে দিব এবং আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তো সেটা আমি এখানে দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। দলা পেকে গেলে বাচ্চাদের খেতে একটু সমস্যা হতে পারে। তো এখানে আমি একটু ঘন করে রান্না করব, তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো খাবারটি এখানে কিছুটা পাতলা রয়েছে, এর জন্য আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। তো দেখো খাবারটা এখন ঘন হয়ে আসছে, তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো তোমরাও এভাবে করে বাচ্চাদেরকে চিড়া খাওয়াতে পারো। তো আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।